জলপাইগুড়ির তিস্তা নদী সংলগ্ন এলাকায় ৭০এর বেশি হাতির দলের হানা, আতঙ্কে বাসিন্দারা। বিপদ যেন পিছু ছাড়ছে না জলপাইগুড়ির তিস্তা পাড়ের বাসিন্দাদের। একদিকে নদীর জলস্রোত বাড়ায় বন্যার ভ্রুকুটি, অন্যদিকে হাতির হামলা। বৃহস্পতিবার রাতে বৃষ্টির মধ্যেই বৈকুণ্ঠপুরের জঙ্গল থেকে তিস্তাচর এলাকায় চলে আসে ৭০টিরও বেশি হাতির একটি দল, যে কারণে আতঙ্কে রয়েছে এলাকার মানুষ। জানা গিয়েছে, তিস্তাচর এলাকায় দাপিয়ে শুক্রবার ভোরের দিকে জলপাইগুড়ি তিস্তা নদী সংলগ্ন কালিয়াগঞ্জ, মোড়লপাড়া, মাহুতপাড়া, পাহাড়পুর এলাকায় ঢুকে পড়ে হাতির দলটি। হাতির হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের ক্ষেত। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। আজ সকালে হাতির দলটি ছোট ছোট দলে ভাগ হয়ে যাওয়ায় জঙ্গলে ফেরত পাঠাতে সমস্যায় পড়তে হচ্ছে বনকর্মীদের। ঘটনাস্থলে রয়েছে বৈকুণ্ঠপুর, গরুমারা, জলপাইগুড়ি বন বিভাগের কর্মীরা। হাতির দলটি বর্তমানে লোকালয়ে ঘুরে ফের তিস্তার চরে আশ্রয় নিয়েছে। বিপদ এড়াতে মানুষকে সতর্ক করার পাশাপাশি হাতির দলটির উপর নজর রাখছেন বনকর্মীরা।
এটা তো দেখেন, হাতি যে বৈকুণ্ঠপুর ডিভিশনের ডিএফও মেসেজ করেছিল আমাদের ডিএফও স্যারকে, জলপাইগুড়ি ডিভিশন স্যারকে। তো স্যার জানালো কি ৭০টা প্লাস হাতি এদিকে পাটকাটার দিকে মুভ করছে, এবার ভেঙ্গিপাড়ার দিকে মুভ করছে। তারপরে আমরা অ্যাকশন নিলাম, সঙ্গে সঙ্গে আমরা গরুমারা ডিভিশনকেও জানালাম। সবাই মিলে মাল স্কোয়াড আছে এখানে, রামসা স্কোয়াড আছে, লাটাগুড়ি রেঞ্জ আছে, এমটিপি রেঞ্জ জলপাইগুড়ি ডিভিশনে। আমরা সবাই মিলে সারা রাত ধরে এখানে হাতি পাহারা দিচ্ছিলাম। তো এখানে দলটা ভাগ হয়েছিল, মোটামুটি চার পাঁচটা দল ভাগ হয়েছিল। এখন দেখছি মোটামুটি একটা দল আগে পার হয়ে গেছে, আর দ্বিতীয় এটা দল চলে গেছে, আর একটা ওইদিকে ছিল, ওইদিকে এখান থেকে পার হয়ে এটা যাচ্ছে, এটা সামনে যাচ্ছে এখন। তারপরে মানে মোটামুটি এখন ক্লিয়ার হয়ে যাবে। তবে আবার আমরা একবার স্ক্যান করে দেখতে হবে, মানে
আরো আছে।
হাতি ঢুকছে নাকি।
বলছি, এই হাতিগুলো দীর্ঘদিন ধরে দেখছিলাম আমরা এই তিস্তার চরেই ছিল, সেই হাতিগুলো এগুলো?
হ্যাঁ, এই হাতিগুলো এখন যে জলের এখন লেভেলটা বেড়ে গেছে, তো পার করতে পারতেছে না নদীটা। তো এইদিকে এরা মানে ডাইভার্ট।
জঙ্গলে ফেরানো সম্ভব হবে নাকি ওয়েট করবে?
এখন দেখি, আমরা তো যে চেষ্টা করতেছি জঙ্গলে ফেরানোর জন্য। সবাই মিলে আমরা দেখি আর কি কতটা পারি।
গতকাল রাতেই ঢুকেছে?
হ্যাঁ, গতকাল রাতে।
পুরো নামটা যদি আপনার?
আমার নাম দর্জি শেরপা, range officer, MPC.